নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, district primary school council Paschim বর্ধমানের তরফ থেকে আজকেই নোটিফিকেশনটা জারি করা হয়েছে এবং তাতে দেখা যাচ্ছে যে এই সপ্তাহেও প্রাইমারি স্কুল এবং জুনিয়র বেসিক স্কুল যেগুলি রয়েছে, প্রাথমিকের বাচ্চারা যেখানে পড়াশোনা করে সেই সমস্ত স্কুলে কিন্তু এই সপ্তাহেও morning school চলবে। চলুন চটজলদি দেখে নেওয়া যাক কি লেখা আছে। দেখুন, chairman district primary school council Paschim বর্ধমানের তরফ থেকে সমস্ত সাব ইন্সপেক্টর স্কুলদের পাঠানো হয়েছে এটা, যেখানে সাবজেক্ট লেখা আছে intimation regarding morning schools in the session of two thousand twenty four of primary and junior basic schools of this district up to thirty June two thousand twenty four. The undersigned hereby inform all the sub-inspector of schools of this district that all the primaries and junior basic schools of this district will run in morning session up to thirty June two thousand twenty-four due to prevailing heat wave conduction. Sorry, condition. All S Is are requested to inform all the head teacher or T I C of the primary and junior basic school for a smooth running of the morning shift school of their concerned circle. তাহলে পরিষ্কারভাবে এই সপ্তাহেও কিন্তু morning school চলবে এবং পরবর্তীকালে মানে পরের মাসে জুলাই মাস থেকে হয়তো ডে সেশন শুরু হবে। কিন্তু এইটাও যেহেতু অনেক জায়গাতে এখনো গরম আছে, বৃষ্টিপাত ঠিকভাবে শুরু হয়নি, তাই সেই পদক্ষেপ নেওয়া হয়েছে পশ্চিম বর্ধমানের তরফ থেকে। অন্যান্য সার্কেলের নোটিশ কিন্তু এখনো কিছু আসেনি, তাই আশা করা যাচ্ছে যে এই সপ্তাহটাও কিন্তু মর্নিং সেশনই চলবে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যে চ্যানেল নতুন চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখবেন, ভিডিও অবশ্যই একটা লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।